আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরও একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা দেখেন, লাউ দিয়ে মাছ দিয়ে বানাবো। সব কোটা ধোয়া হয়ে গেছে আমার, সব নিয়ে এসেছি। মাছটা দেখেন আমি কষায় নিচ্ছি। আজকে কিন্তু আমি মাটির চুলায় বানাচ্ছি। দেখেন সুন্দরভাবে মাছটা কষায় নিচ্ছি। মাছটা দেখেন আমার কষায় জাল দেওয়া হয়ে গেল। এবার আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলা দিয়ে সোমবার দিব লাউটা। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিচ্ছি। দিয়ে লাউটা দিয়ে ভালোভাবে কষায় নিচ্ছি। দেখেন কষানো আমার হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়েন। দেখেন মাছটা আমার বলক চলে এসেছে। দেখেন মাছ আমার হয়ে গেছে। লাউ মাছ দিয়ে ধইনা পাতাও দিয়ে দিছিলাম, সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।